ছাতির নিচে।
মেবি।
ওকো
যখন খাইতেই পারবে কি তাহলে পড়াই দেখো, যেটা ভালো লাগে নিয়ে নাও।
মাম্মা চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আজকের ভ্লগটা শুরু করলাম। আফিফ স্কুলে যাবে, আজকে ক্লাস পার্টি। তো আমাকে বলেছে আম্মু আমাকে স্যান্ডউইচ তৈরি করে দিও। তো সবার জন্য স্যান্ডউইচ নিয়ে যাচ্ছে আফিফ। এক একটা বাচ্চা এক এক ধরনের খাবার নিয়ে আসবে। তো ও জানে না কে কী নিয়ে আসবে, তবে আমাকে জাস্ট বলেছে যে আমি এসে তোমাকে জানাবো যে কে কী নিয়ে আসছিল। আমি বলেছি সমস্যা নেই। তো ও আগের বারও স্যান্ডউইচ নিয়েছিল, খুব লাইক করেছিল সবাই। এবারে বলেছে সে যে ও স্যান্ডউইচ নিয়ে যাবে। তো ওই বয়েল এগ দিয়েই দিচ্ছি স্যান্ডউইচটা। এই বয়েল এগ দিয়েই স্যান্ডউইচটা খেতে বেশি ভালো লাগে। তো মেয়োনিজটা নিজের হাতেই তৈরি করা, এ তো আমি প্রায় রেসিপি দেখাই। গোলমরিচ, তারপরে লেবুর রস, তারপরে অয়েল, ডিম, এটা দিয়ে করি। যাই হোক, এইভাবেই স্যান্ডউইচটা করি আর বাচ্চারাও খুব লাইক করে। তো আমি যখন স্যান্ডউইচ তৈরি করছিলাম, আমি ব্রেডের সাইডগুলো ফেলে দিতে চেয়েছিলাম, আমার ছেলে নিষেধ করলো, বলে যে আম্মু ফেলে দিও না, আমরা খেয়ে ফেলি, অসুবিধা নেই। <clears throat> তারপরে ও আসলে লেট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে একটা স্যান্ডউইচ তৈরি করতেও কিন্তু একটু সময়ের ব্যাপার। এদিকে স্কুলও শুরু হয়ে যাবে, 7:30টার বেশি বেজে গিয়েছে, 7:45টার মতো বাজে, 8টায় শুরু হয়, রিক্সা ধরতে হবে, যেতে হবে, ওর একা একা যায়, একা একা রিক্সা করে, তো ওর তো একটু কষ্ট হয়ে যাবে। আবার এগুলোকে আমি ইয়া দিয়ে র্যাপিং করে দেবো, ইয়া পেপার দিয়ে, তো সেজন্য একটু সময়ের ব্যাপার, যার জন্য আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এরপরে সুন্দর করে র্যাপ করলাম। এখন আমি দুইটা বক্সে করে দিয়ে দিচ্ছি, একটা বক্সে ধরছিল না, যেহেতু বড় বড় পিসগুলা, সেজন্য ওরা যে কয়টা স্টুডেন্ট টিচার এভাবে হিসাব করে দিয়ে দিয়েছি। তো ওইভাবেই দিতে বলেছে যে আম্মু অতিরিক্ত দিও না, তাহলে অতিরিক্ত খাওয়া হবে না, কারণ অনেক বাচ্চারা খাবার আনবে তো দেখা যাবে ওয়েস্ট হয়ে যাবে, তুমি ওভাবেই দাও যতটুকু দরকার। তো যাই হোক, এই খাবার দিয়ে দিলাম। এটাই তৈরি করতে আসলে অনেক সময় লেগেছে, চেয়েছিলাম অবশ্য আরেকটু বেশি দিতে, সময়ের অভাবে সেটা আর হয় নাই। তো এই যে আফিফ যাচ্ছে, আর আফিফকে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। যাই হোক, পরে পলিথিন চেঞ্জ করলাম, মানে পলি ব্যাগগুলো, কারণ ধরছিল না। আর এখন টেবিলটা পরিষ্কার করতে হবে, তারপর আবার একটু ঘুমাবো, তারপরে উঠবো, তারপরে বাকি কাজ করব, মানে রান্না বান্নার কাজ বা যা আছে। ইদানিং একটু অলস হয়েছি, আর ভিডিও দিচ্ছি না বেশ কয়েকদিন যাবত, আসলে কন্টেন্ট সেরকম পাচ্ছি না, সেজন্য ভিডিও দেওয়া হচ্ছে না। ডেইলি লাইফ আর কত দেখাবো, একই রকমের একঘেয়েমি হয়ে যায় সেজন্য।
সাবধানে যাইও, রিক্সা পাও কিনা সেটা দেখো। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা পাবা। পাবা পাবা ইনশাল্লাহ। একটু সময় হয়েছে বেশি, কিছু করার ছিল না, বানাইতেই সময় লাগছে। তুমি আরেকটু আগে উঠে নিয়ে আমার হয়তো। যাই হোক, আল্লাহ ভরসা। যাও, সাবধান যাও, বক্সগুলো নিয়ে এসো। হ্যাঁ, ওকে, বাই, আল্লাহ হাফেজ।
তো আমাদের দুপুরে আজকের মেনু হচ্ছে, দুপুরে রান্না করেছি খিচুড়ি রান্না করেছিলাম আজকে, মিষ্টি কুমড়া দিয়ে একটু নরম নরম খিচুড়ি রান্না করেছি, শক্ত না কিন্তু খিচুড়িটা। হ্যাঁ, তারপরে ডিম ভুনা করেছি, সাথে একটু আচার নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ নিয়েছি, এগুলো নিয়েছি, লেবু নিয়েছি, এগুলো দিয়ে খেতে খিচুড়ি ভালো লাগে। তো ওরাও খাচ্ছিলো, আমিও বসে পড়লাম। আফি বাসায় এসে রেস্ট টেস্ট নিল, তারপরে খাবার রেডি করলাম আস্তে আস্তে। তো আমরা হচ্ছে তিনজনে খাবো, আশফাক খাবে না, কারণ আশফাক সিক বলতে আশফাকের জ্বর, অনেক জ্বর উঠেছিল কালকে রাতেও, এখন সমস্ত শরীর নাকি ব্যথা করে, সেই জন্য প্যারাসিটামল খাইয়ে একটু নাস্তা খাইয়ে দিয়েছিলাম, প্যারাসিটামল খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠে তারপর ছেলে খাবে।
খিচুড়িটা অনেক মজা হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। এভাবে খিচুড়ি রান্না করলে পেট ভরে খাওয়া যায়, কিন্তু পেট ভরে এখন আর খাই না, এখন অল্প করেই খাই। সকালে নাস্তা করিনি, এই দুপুরের খাওয়াটাই একসাথেই খাচ্ছি, সকাল দুপুর মিলিয়ে।
খাওয়া শেষ। সন্ধ্যার পর রেডি হয়েছি, যাচ্ছি একটু বাজারে, আর যাব হচ্ছে আরও কয়েকটা জায়গায়। যেহেতু ঈদ চলে আসছে, একটু জিনিসপত্র কেনাকাটা আছে বাকি, ওই জন্য যাচ্ছি দেখি। আর আব্বার জন্য দুইটা শর্ট গেঞ্জি কিনবো নিচে পরার জন্য পাঞ্জাবির, ওগুলোও দেখবো। তো এই জন্য বের হলাম। আসিফ বললো আজকে নিজের থেকেই বললো যে আম্মু আমি তোমার সাথে যাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো, অসুবিধা নেই।
আমরা ভালো আছি। আমি আর আসিফ আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজারে, একটু সবজি টবজি টুকটাক কিনবো। সাথে আমরা একটা ড্রেস তৈরি করতে দিয়েছি, সেটা হাতার একটু কাপড় কম পড়েছে, সেটা নিব, গস কাপড় তানসিরাই তৈরি করবে সেটার। আর হইছে আমরা ইয়া করব। যাই হোক তানসিরাও বের হয়েছে, যাই দেখি কি অবস্থা।
মজা না রিক্সাটা? হ্যাঁ আছে রিক্সাটা মজা না, অন্যরকমের না। আর একদিন চড়ছিলাম ওই যে ওই এটার উপর খালি যেটা সেইটাই।
তো বাসার থেকে বের হয়ে এটা হচ্ছে বটতলা। বটতলার সামনেটা অনেক জ্যাম থাকে, অনেক জ্যাম ঠেলে তারপর কিন্তু আমরা আসছি, অনেক টাইমও লেগেছে। আজকে দেখলাম লিচু আছে, ভালো লাগছে মনটা, কারণ ভেবেছিলাম লিচু শেষ হয়েছে, দেখলাম না আজকেও আছে। এবার অনেক লিচু খেয়েছি অবশ্য, যখন লিচু টিচু খেয়েছি ওই সময় আমি ভিডিও টিডিও করিনি, অনেক দিন যাবত ভিডিও করা হচ্ছে না। এইবার অনেক বেশি লিচু খেয়েছি সববারের থেকে, প্রায় দুই একদিন পর পরই লিচু কিনেছি, লিচু খেয়েছি, জাম খেয়েছি। জাম যা মজা খেয়েছি এবার বলার মতো না। বলতে বলতে আমরা কাঠপট্টি চলে এসেছি। কাঠপট্টি হচ্ছে আমাদের শহরের প্রাণকেন্দ্র, চক, কাঠপট্টি, সদর রোড। ঠিক আছে, এখানে না আসলে আসলে আমাদের ভালো লাগে না। যারা আমরা বরিশালবাসী আছি তারা জানি এই জায়গাটার কতটা মর্ম, কতটা স্মৃতি বিজড়িত সব মানুষের জীবনে এই জায়গাগুলো। কারণ আমাদের সব কিছু পাওয়া যায় এইসব জায়গায়, গোল্ডের দোকান থেকে শুরু করে সব কিছু, ছোট রাস্তা, গলির মতো রাস্তা, তারপর যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ ভিড়, কারণ সমস্ত কিছু কিনতে হলে আমাদের এখানেই আসতে হবে। হ্যাঁ, তো আসলে এই জিনিসগুলো খুব ভালো লাগে। ছোট শহরের ছোট ছোট জিনিস কিন্তু আনন্দ অনেক বড় বড়। হ্যাঁ, যেটা বড় শহরে থেকে অনেক মানুষ পায় না। তো যারা দেশের বাইরে থাকেন তারা তো খুব মিস করছেন বাংলাদেশকে এই মুহূর্তে, তাদের জন্য আমার এটা ছোট্ট একটা উপহার। আজকের আমি কাঠপট্টিটাকে আর এবং চকটাকে সবার সাথে একটু একটু শেয়ার করলাম। যাই হোক, এরপরে নেমে দাঁড়িয়ে আছি যেই দোকান থেকে কাপড় কিনেছিলাম ওখানে তানসির জন্য। তানসি ওই যে চলে আসছে বাবুকে নিয়ে, মামিও আছে সাথে, তামান্নাও আছে, ওরা আসতেছে পেছনে।
একটুখানি একটুখানি একটুখানি
ভয় পায় না, ও ভয় পায়, ভাইয়ে ভয় পায়। এই আসিফটা ধরে কেমনে দেখো।
খুশি হয়েছে, সিরিয়াস খুশি হয়েছে।
খুশি হয়েছো মাম্মা?
এতকাল পর ভাইয়া কোলে গেছে।
মাম্মা খুশি হয়েছো?
হ্যাঁ, ভাইয়াদের তার খুব লাইক খেয়াল করছো?
হুম হুম, এতদিন পর ভাইয়া কোলে নিচ্ছে, সে খুব খুশি, সে খুব খুশি।
খুব খুশি। চলো
নাচে
নাচে নাচে নাচে নাচে নাচে। হ্যাঁ
দেখি বাবা, নাচে দেখো, নাচছি।
নেংটু ধরো ধরো ধরো, নেংটি কাপ্তান, নেংটু
এটা নেংটু কাপ্তান,
দেখি মাম্মা, একটা বড় সাইজটাই নিও বাবু।
নেংটু কাপ্তান।
নেংটু কাপ্তান।
দেখি মাম্মা, হ্যাঁ এক
এক সাইজ বড় না,
ও বড়
সাইজ বড়, বড়
এক সাইজ
সাইজটাই নিয়ে নে, এটা
সাইজটাই
বড় কেন?
একদম ইয়া জলা জলা লাগে।
নাও। কাপ্তান কাপ্তান পাও পর্যন্তও পরা যায়।
এক সাইজ আর বড় লাগবে না, এক সাইজ বড় হলেই হবে এটা।
এই দেখি বড় সাইজটা নিয়ে আসেন তো একটু।
মাম্মাম
মাম্মাম
আমার কাছে লাল ড্রেসটাও ভালো লাগে।
তাইলে পরাইয়ে দেখো, যেটা ভালো লাগে নিয়ে নাও।
মাম্মাম।
বড়টা বেশি বড় হয়ে যাবে। আচ্ছা আপনি দেখেন।
না বেশি বড় হবে না, ঠিক আছে।
বড় হবে না, ঠিক আছে, চালাচালি শুরু করছে।
হুম,
লাল ড্রেসটা একটু নিয়ে আসেন, ওই যে লাল যেটা আমরা দেখছি।
ফালাক বেবির জন্য ড্রেস কিনেছে। এরপরে আমি চলে এসেছি একটু ইয়াতে চাদর কিনতে, বিছানার চাদর। এই দোকানটায় আরেকবার এসেছিলাম, এবারও এলাম। তো অলরেডি চাদর চুজ করে বালিশের কভার বানাতে দিয়ে চলে আসলাম লেস ফিতার দোকানে। কিন্তু লেস ফিতার দোকানে যেয়ে লেস ফিতা প্রথমে চয়েস হচ্ছিল না, মানে বলতে ভাবছিলাম যে কোনটা থেকে কোনটা নেবে। এরপরে সবার পানি পিপাসা লেগেছে, তাই আমরা ঘরোয়া রেস্টুরেন্ট একদম চকের ভিতরে, সে ঘরোয়ায় দোতলায়, এখানে আবার বসার ব্যবস্থা ভালো, এসি টেসি আছে, গরম লাগবে না, সেজন্য চলে আসছে এখানে বসে আমরা লাচ্ছি খাওয়ার জন্য, যে একটু লাচ্ছি খাই, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে, ঘরোয়া লাচ্ছিটা খেতে ভালো লাগে।
কলিজাটা ঠান্ডা হয়ে গেল বাবা, কলিজা ঠান্ডা হয়ে গেছে।
গরম যে পড়ছে
আমার জীবনে আমি এত গরম
পাই নাই, তাই না?
তুমিও তো পাও না, পাইছো?
তো ভালো এক না তোমার
গরম।
মিথ্যা মিথ্যা।
ওই চাদর এটাই তো খাবে।
আমরা এখন ছাদের নিচে।
বেবি
মামাম
মামা
বেবি সাথে ওখানে খেয়ে আবার পদ্মাবতীতে চলে এসেছি। এখানে লেস পিতার দোকানে লেস পেয়েছি, নিয়ে নিলাম। আমরা যে জামা বানাবো, তিন বোন এক রকমের জামা বানাবো এবং ফালাক বাবুও বানাবে। তো তানসি সবগুলো বানাবে, আলিয়া কাটের বানাবে। তো ইনশাল্লাহ ঈদের দিন সবাই যখন পরবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সবাই দেখবে। তো এখান থেকে সব কিছু কিনলাম। এখানে অনেক লেস আছে নানান রকমের, আরও কয়েকটা দোকান আছে। প্রথমে একটা দোকান, সেকেন্ড এটাই এসেছি। প্রথমটা অনেক ভিড় ছিল। যাই হোক, কেনাকাটা আমাদের লেস হয়েছে। লেস টেস নিয়ে এখন আমি বিছানার চাদরটা নিব। ও বালিশের কভার বলেছে আধা ঘন্টার ভিতর তৈরি করে দিবে, আধা ঘন্টার বেশি হয়েছে। এখন নিয়ে তারপরে কি আর করবো, বাসায় যাব। তো এইখানে এসেছি, এই যে আমার চাদর রেডি, বালিশের কভার রেডি, এখন ভাঁজ করবে। আর এখানে অনেক চাদর আছে নানান রকমের, রিজনেবল প্রাইস, সবাই নিতে পারে। তো নিলাম একটা এখান থেকে। সাধারণত আমি অনলাইনের নানান রকম পেজ থেকে কিনি, ভালো ভালো পেজ থেকেই কিনি। তো এখন এখান থেকেও কিনলাম, এখানেরটাও খারাপ না, অনেক ভালো। আমার ফালাক সোনা মনে হয় একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। যাই হোক, অনেক টাইম সে আমাদের সাথে একটু ডিস্টার্বও করেনি, একটু কান্নাকাটিও করেনি। এত মানুষের ভিতরে সে কিন্তু ডিস্টার্ব করেনি। যদিও কোরবানিতে দোকানপাটে তেমন একটা ইয়ে নেই, ভিড় কম, ভালোই লাগছিল। আর আমি ওর সাথে তো কত যত পারি ওদের আদর করছিলাম, চুমু দিচ্ছিলাম। ওকে চুমু খেতে যে কী মজা লাগে আমার, আমি বলতে পারবো না। ওকে আমার জড়িয়ে ধরতে, আদর করতে আমি অনেক শান্তি পাই, আমার কলিজাটা মাশাআল্লাহ জুড়িয়ে যায়। তো এরপরে বাসায় এসেছি, আম কিনেছিলাম, সবজি কিনেছিলাম, অনেক কিছু কিনেছি টুকটাক। বাসায় এসে জলদি করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি। তো এখন একটু আম নিলাম, আম নিয়ে বসলাম, আম খাবো। আমের সিজনে আম খাবো না তা তো হয় না, এই জন্য খাবার অনেক কম খেয়েছি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। মা সালামা।